বিহেভিয়ার স্টাডি এটা কেন প্রয়োজন বিজনেসের ক্ষেত্রে, এটা একটা বিশাল বড় সাবজেক্ট, মানে একটা সেমিস্টারই চলে যায় বিহেভিয়ার স্টাডি। ট্যাগলাইনে আমি দিয়েছি যে শৌর্য এবং বীর্য, ঠিক আছে, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ। এবার কেন বললাম শৌর্য আর বীর্য? তার কারণ হলো যে শৌর্য বা সূর্যের তেজ আপনাকে দেখে মানুষ শ্রদ্ধা করবে। সবচেয়ে বড় কথা যে অ্যাকসেপ্টেন্স, মানুষের কাছে যে অ্যাকসেপ্টেন্স, ট্রাস্ট, গ্রহণযোগ্যতা যাই বলেন না কেন, সেটার জন্য শৌর্যের দরকার। আর বীর্য, যেটা আমাদের কালোকাল একদম বাংলায় যেটা বলি, বীর্যর কথার অর্থ যার প্রোডাকশন করার ক্ষমতা আছে। এক্ষেত্রে বীর্যটা যেটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা নিজেদেরকে একবার জাজ করি যে আমরা কি প্রোডাকশন করছি, অর্থাৎ ইকোনমিক গ্রোথ, এটাকে বীর্যের সাথে তুলনা করা হয়েছে। তো এই বিহেভিয়ার স্টাডি কেন, আর কোম্পানির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে এই বিহেভিয়ার স্টাডি কোথায় কাজে লাগে? কিন্তু behaviour study every field of our life, প্রত্যেকটা ফিল্ড, আমাদের জীবন ধারণ, জীবনে চলতে গেলে এই বিহেভিয়ার স্টাডিটা একান্ত প্রয়োজন প্রত্যেকটা স্টেজে। তো এক একটা স্টেজে এটা এক এক রকম নামে আছে। বিজনেসের ক্ষেত্রে আমরা কনজিউমার বিহেভিয়ার বলে আমরা এটাকে জানি। যখন আপনি এটা কোনো কাউন্সিলিংয়ের ক্ষেত্রে এই বিহেভিয়ার স্টাডি অ্যাপ্লাই করবেন, ধরুন এই যে football team, cricket team, hockey টিমের সাথে যে কাউন্সিলর থাকে, সে মেনলি স্টাডিটা করে একটা প্লেয়ারের বিহেভিয়ার স্টাডি। কী স্টাডি করে, সে কোন লেভেলে আছে, তার কনফিডেন্স লেভেলটা কোন দিকে। ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন বড় বড় অর্গানাইজেশন তারা এই ধরনের বিহেভিয়ার স্টাডি বা কাউন্সেলিং করায়, বা যেখানে কোন লেভেলে তার স্টাফেরা আছে। কেন আফটার অল বিজনেস গ্রোথ যেটা তৈরি হবে সেটা স্টাফেদের ওপর নির্ভর করে। তার যদি হতাশাজনক একটা জায়গায় থাকে তাহলে তার পারফরমেন্স লেভেল কিন্তু ভালো হবে না। তো এই জায়গাগুলোকে বোঝার জন্যই কিন্তু এই বিহেভিয়ার স্টাডি। বিজনেসের ক্ষেত্রে আমরা সরাসরি যেটা করি কনজিউমার বিহেভিয়ার, অর্থাৎ আমি যে সার্ভিসটা দিচ্ছি, আমি যে প্রোডাক্টটা আমি বিক্রি করছি, সেটা মার্কেটে কতটা তার গ্রহণযোগ্যতা আছে বা আমার সার্ভিসের গ্রহণযোগ্যতাটা কতটা। কেন একটা বিজনেস করতে গেলে একটা প্রাথমিকভাবে একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়, আর সেখানেতে মোটা টাকা একটা ইনভেস্টমেন্ট হয়। তো দেখা গেল যে আমি যে প্রোডাক্ট বা সার্ভিসটা তৈরি করলাম সেইটা মার্কেটে সেলেবল হলো না, মানুষের যতটা আমি এক্সপেক্ট করেছিলাম ততটা এলো না, তার ফলে আমার বিজনেসের লস। তো এটা ইন্ট্রোডাকশন লেভেল, এটা হচ্ছে যে বিহেভিয়ার স্টাডি। এটা not only, আমি বারবার বলছি, not only for the business, আপনি আপনার ফ্যামিলি লাইফেও তো একই, বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে আজকে 1432 শুভ নববর্ষের সবাই বার্তা দিচ্ছেন। যদি সোশ্যাল সেক্টরে আমরা দেখি বা আপনাকে যদি প্রশ্ন করি যে পশ্চিমবাংলার একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম বলুন যারা সারা বিশ্বকে কাঁপাচ্ছে, এর মধ্যে বর্তমানে একটা নামই আসবে পশ্চিমবঙ্গের যে ইন্ডাস্ট্রি, সেটা হচ্ছে জামশেদজি, সেই হচ্ছে টাটা, যারা বিশ্বকে কাঁপাচ্ছে। কিন্তু 1861 সালে যে মানুষটি জন্মগ্রহণ করেছিলেন, প্রফুল্লচন্দ্র রায়, আমরা জানি অ্যাজ এ বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে প্রফুল্লচন্দ্র রয়কে জানেন না এরকম মানুষ হয় না। কি করেছিলেন, কি তার পরিচয়? তিনি ছিলেন রসায়নবিদ। তিনি এখান থেকে বিএ এমএ কেমিস্ট্রির ওপর করার পর ইংল্যান্ডে যান, এডিনবার্গ থেকে তিনি বিএসসি এমএসসি করেন এবং উনি কিন্তু ওখানেই প্রফেসর হতে পারতেন ওখানকার কোনো কলেজে, এবং প্রচুর টাকা বা প্রচুর অর্থ, মান, যশ সব কিছু ওখান থেকেই কিন্তু কামাতে পারতেন এবং নোবেলও পেয়ে যেতে পারতেন, এরকম একটা ব্যাপার। অবশ্য সেই সময় মনে হয় নোবেল ছিল না ওনার সময়কালীন। তো উনি যখন এখানে ব্যাক করলেন, পশ্চিমবাংলায় যখন উনি এলেন, তো ফার্স্ট তিনি তৈরি করলেন বেঙ্গল কেমিক্যালস। এই বেঙ্গল কেমিক্যালস মানে সুদূর প্রায় শতাব্দী ধরে এই ব্র্যান্ডিং কিন্তু রয়ে গেছে। তো কেন ফিনাইল বলতে, আমরা ছোটোবেলায় ফিনাইল বলতে বেঙ্গল কেমিক্যালস, এবং বেঙ্গল কেমিক্যালস শুধু ফিনাইল নয়, ফিনাইল, ন্যাপথলিন, বিভিন্ন সাবান, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু একটাই নাম ছিল, সেটা হচ্ছে বেঙ্গল কেমিক্যালস। চিন্তা করুন, যে মানুষটা এই বেঙ্গল কেমিক্যালস তৈরি করেছে, পরবর্তীকালে এই বেঙ্গল কেমিক্যালস যেটা এই প্রোডাক্ট সেই সময় ইন্টারন্যাশনাল, ভারতবর্ষের বাজার তো ছাড়ুন, আন্তর্জাতিক ক্ষেত্রেও এই বেঙ্গল কেমিক্যালসের একটা নাম ছিল। এবং এই করোনার সময় তো আপনারা জানেন যে ক্লোরিন যে ট্যাবলেটটা যেটা আমেরিকাকে সাপ্লাই করেছিল, তার সেটা তৈরিও করেছিল এই বেঙ্গল কেমিক্যালস। সুতরাং এই বেঙ্গল কেমিক্যালসের ডিমান্ডটা কোন লেভেলে, একটা প্রফুল্লচন্দ্র রায়, যিনি একজন কেমিস্ট ছিলেন, তিনি একজন সায়েন্টিস্ট ছিলেন, তিনি একজন সাহিত্যিক ছিলেন, তিনি একজন শিল্পপতি ছিলেন। কবে তার তৈরি বেঙ্গল কেমিক্যালস আজকের দিনে দাঁড়িয়ে যেটা প্রায় রুগ্ন অবস্থা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যখন টেক ওভার করলো গভর্নমেন্ট, কোনো রকম ইনফ্রাস্ট্রাকচার করেনি, কিচ্ছু করেনি, তা সত্ত্বেও করোনা সময় কিন্তু এই বেঙ্গল কেমিক্যালস কিন্তু ওই ক্লোরিন ট্যাবলেট সেটা কিন্তু সাপ্লাই করেছিল। তাহলে মানুষটার দূরদর্শিতা কতটা! কিন্তু এখনকার দিনে বর্তমানকালে একটা বেঙ্গলি অর্গানাইজেশন দেখাতে পারবেন না। প্রত্যেকটা ক্ষেত্রে, আমাদের রিয়েল এস্টেট ক্ষেত্রে বলুন, সার্ভিসিং সেক্টরে বা আমরা যে সেক্টরে কাজ করছি ইঞ্জিনিয়ারিং সেক্টরেতে, কেউ এমন একটা মানুষকে দেখাতে পারবেন না, একটা প্রতিষ্ঠানকে দেখাতে পারবেন না যারা কন্টিনিউয়াসলি কয়েক দশক, আমি একটা প্রজন্ম মানে 100 বছর বলছি না, 30 বছর বা 40 বছর ধরে তারা বিশ্বের বাজারেতে দাপট দেখাচ্ছে। এটার কারণটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে মডার্ন ম্যানেজমেন্ট সায়েন্সের যে মেথডগুলো, সেই মেথডগুলো আমরা অ্যাপ্লাই করি না। তো বিহেভিয়ার স্টাডির মেন জিনিস হচ্ছে বাজারকে বোঝা। বাজারকে আমি কিভাবে বুঝবো যে বিজনেস করতে গেলে যে ডাইনামিক মোডে যেতে হবে। আমি যদি গোদা বাংলায় বলি, আমি ইনভেস্ট করছি, সেই ইনভেস্টটা আমি কি করে তুলে আনবো এবং কত তাড়াতাড়ি তুলে আনবো, সেটার জন্যই বিভিন্ন ম্যানেজমেন্ট টেকনিক। একটা সময় এই কনসেপ্ট ছিল যে আমি প্রোডাক্টটা বানালাম, বানিয়ে মার্কেটে মানুষের কাছে পুশ করতাম, এই প্রোডাক্টটা নিন, এইটা ভালো বলে মানুষের, আমি জানি না যে কনজিউমার বিহেভিয়ারটা কী আছে। এবার দেখা গেল যে মানুষ নিচ্ছে না, তখন বললাম যে আপনি এটা নিন, এটার সাথে ফ্রি পাবেন, এক্সেট্রা। এইভাবে একটা মার্কেটিং পলিসি তৈরি হতো। কিন্তু 1961-এর পর মার্কেটিং ম্যানেজমেন্টের পাইনিয়র is a Philips Kotler. তো সেই ফিলিপস কোটলার দেখালেন যে বিজনেসকে কোন ডাইমেনশনে নিয়ে যাওয়া যায়, এবং তার study is a consumer behaviour. এই স্টাডি তার শুরু হলো। মানুষের দুটো জিনিস স্টাডি, যে একটা হচ্ছে willing to pay and able to pay, অর্থাৎ একটা প্রোডাক্টের ক্ষেত্রে তার নেওয়ার যোগ্যতা আছে কিনা, অর্থাৎ সেই পরিমাণ অর্থ আছে কিনা সেই প্রোডাক্টটা নেওয়ার জন্য, are willing to pay, হয়তো তার যোগ্যতা আছে বাট উইলিং টু পে, তার ইচ্ছে নেই সেই প্রোডাক্টটা নেওয়ার। এই ইচ্ছে নেই কেন? তার মানে তার ডিমান্ড ওই প্রোডাক্টটা ফুলফিল করবে না। এই দুটো স্টাডি মেথডোলজিক্যালি করেন ফিলিপস কোটলার সাহেব। এবং এই ফিলিপস কোটলার যখন এই স্টাডিটা করেন তখন ইউরোপে একটা শিল্প বিপ্লব এনে দেন এই ফিলিপস কোটলার।
মেথোডোলজিক্যালি কোম্পানিগুলোর টোটালি চেঞ্জ হয়ে যায়, যে মার্কেট স্টাডি, মার্কেট রিসার্চ, তারপর আসে মার্কেট আমি কি জিনিস তৈরি করব এবং কোথায় আমার কোম্পানি সেট আপ হবে, সেই জিনিসটার কিন্তু দিক নির্দেশন করেন তিনি হচ্ছেন ফিলিপস কটলার। তো ভারতবর্ষের ক্ষেত্রে এখন তো উদার অর্থনীতি, এখানে অনেক কোম্পানি এখানে আসছে, কিন্তু মূল বিষয় যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি যে আলোকপাত করছি, ধরুন আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টর যেটা নিয়ে আমরা কাজ করছি, আমাদের আর্কিটেকচার অ্যান্ড স্ট্রাকচারাল ডিজাইন, তো এরকম প্রচুর ফার্ম আছে, কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে সেই বাঙালিদের সেই দাপট যে বিদেশের মাটিতে গিয়ে আমরা কাজ করে আসব, বা বিদেশের মাটি তো ছেড়েই দিন, আদার স্টেটে গিয়ে কাজ করে আসব, সেই দাপট কিন্তু আমরা এখনও দেখাতে পারিনি। উল্টে আদার স্টেটের মানুষেরা এখানে এসে কাজ করে বেরিয়ে চলে যাচ্ছে। তার কারণটাই এখানে যে আমাদের কতগুলো ল্যাক অফ সিস্টেমের কিছু ল্যাক আছে। সেটার মধ্যে সবচেয়ে বড় কথা ল্যাবরেটরি নেই, মডার্ন এক্সপেরিমেন্ট করার আমাদের জায়গা নেই এইসব আমাদের ইউনিভার্সিটিগুলো বলুন। আমাদের ধরুন একটা টল বিল্ডিং যখন আমি তৈরি করব, সেই তৈরি করার ক্ষেত্রে উইন্ড বা সিসমিক প্রেশার এগুলোর ল্যাবেতে এক্সপেরিমেন্ট করার মতো জায়গা আমাদের কোনো ইউনিভার্সিটি এখানে করতে পারেনি। সেটা যেতে হবে নয় ম্যাড্রাস বা আপনার বোম্বে বা এই ধরনের ইউনিভার্সিটি। সুতরাং আদার স্টেটগুলো এখান থেকে আমরা এগিয়ে গেছি, অর্থাৎ গভর্নমেন্টের যে ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করার বিষয়টা সেইটা কিন্তু নেই। তো এই যে behaviour study of the business, এই ক্ষেত্রগুলোকে নিয়ে আলোচনার বিষয় হলো যে আমি একটা সম্মুখ উদাহরণ দিলাম যে কিভাবে বা বিহেভিয়ার স্টাডির উপকারিতাটা কেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা অনেকগুলো কেস স্টাডি এখানে করেছি, যেগুলো বলতে গেলে এই ভিডিওটা প্রায় ঘন্টার পর ঘন্টা চলতে থাকবে, মানুষের অত শোনার আগ্রহ থাকবে না। তো সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুঁজি যেটা নিয়োগ করা হচ্ছে সেই পুঁজিটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেটা তুলে আনতে পারছে না, অনেকে দেউলিয়ার জায়গায় চলে যাচ্ছে, ব্যাংক থেকে যে পুঁজি নিচ্ছে শেষমেশ ব্যাংক সব কিছু কেড়ে কুড়ে নিয়ে চলে যাচ্ছে, প্রায় দেউলিয়ার জায়গায়। আপনারা কসবার কাণ্ড দেখেছেন, কসবার মতো এরকম প্রচুর জায়গা আছে, মানে কোম্পানিগুলোর অবস্থা হয়ে আছে যেগুলো দিনের পর দিন ক্রোক হয়ে যাচ্ছে, তারা ব্যবসা চালাতে পারছে না। তার কারণ হচ্ছে মডার্ন ম্যানেজমেন্ট সিস্টেম এবং এই বিহেভিয়ার স্টাডির ওপর যে ডিপেন্ড করা, যে ক্যাশ ফ্লো কতটা করব, মার্কেটকে স্টাডি করে ক্যাশকে ডিপোজিট করা, সেই জায়গাগুলোকে তারা তাদের কাছে নেই এবং নেই বলেই আজকে তারা ওয়াশ আউট। আমাদের যে কনসালটেন্সি আজকে যদি এর সিনারিও যদি দেখি তো আপনাদের বলতে পারবো অনেক আর্কিটেকচার ফার্ম বন্ধ হয়ে গেছে।
অনেক এলবিএস ফার্ম তাদেরও বন্ধ হয়ে গেছে। তার কারণটা এটা, বা বন্ধ হওয়ার মতো জায়গা, তার কারণটা এটাই, বা এমন হয়েছে যে সেখানে তারা এক্সিস্ট করতে পারছে না, চালাতে পারছে না। তো তার কারণটা কি? একটাই জিনিস, মার্কেট স্টাডি। তো আমি কতগুলো টেকনিক বলবো, বিশেষ করে যারা আমার ইয়াং ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আছে বা নতুন যারা কোনো নতুন সেট আপ তৈরি করতে চাইছে। তো এই বিহেভিয়ার স্টাডির মধ্যে সবচেয়ে বড় যে বিষয় হলো নিজেকে তৈরি করা, নিজেকে জাজ করা। এবং প্রথম বিষয় যেটা হলো যে অসম্ভব ধৈর্য, পেশেন্স লেভেলটাকে অনেকটা ওপরে করতে হবে, ঠান্ডা মাথায় কাজ করতে হবে, কোনো জায়গায় উত্তেজিত যেন না হই এবং এই ধৈর্যটাকে ধরে রাখতে হবে। কোনো কাজ করতে গেলাম, করতে গিয়ে মনে হলো যে না এটা হবে না, এটা পারবো না, এই পারবো না জিনিসটাই কিন্তু আমাদের বেশি কাজ করে। এবং একবার যে বিজনেসে ফেলিওর, বিজনেস কেন, যে কোনো বিষয় যদি কোনো মানুষ, এটা সাইকোলজি বলছে যে একবার ফেলিওর হলে তখন যদি সে সেকেন্ড অ্যাটেম্প করে তো আবার ফেলিওর হয়। কারণ তার টেকনিক কিছু সেকেন্ড অ্যাটেম্প করার আগে তার কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হয়। আমি আর একটা ছোট্ট উদাহরণ দিই যে চন্দ্রগুপ্ত মৌর্য, তাকে যিনি তৈরি করেছিলেন চাণক্য, চাণক্য নীতি একটা বিশাল বড় নীতি। আমি পরবর্তী কোনো ওয়ার্কশপ করতে পারি চাণক্যের ওপরে, চাণক্য লাইফস্টাইল নিয়ে, is a modern ম্যানেজমেন্টেও এই চাণক্যকে নিয়ে কাজ করা হয়। এই চাণক্য নীতি প্রথম যখন চাণক্যকে অপমানিত হইতে হয়েছিল, যে তার কথিত আছে এক একটা বইতে এক এক রকমভাবে লেখা, কিন্তু রাজার কাছে তিনি অপমানিত হয়েছিলেন। সে অপমানটা কিভাবে হয়েছিল তাকে বিভিন্ন বইতে কেউ বলেছিলেন রাজা তার বুকের ওপর পা দিয়ে দিয়েছিলেন, রাজা তার তৎকালীন যে রাজা তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছিলেন। এনি how তিনি ইনসাল্টেড হয়েছিলেন এবং সেখানে বলে এসেছিলেন যে আমি তোমার রাজত্ব পাটটাই তুলে দেবো, উচ্ছেদ করব। তো কীভাবে কাজটা কি এত সহজ? তো এরকমভাবে চন্দ্রগুপ্ত মৌর্যকে একটা বাচ্চা ছেলেকে ধীরে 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 বিভিন্ন পলিটিক্স, ইকোনমিক্স সব সাবজেক্টে তাকে শিক্ষিত করে। এর একটা বিশাল বড় স্টোরি আছে। এবং ফার্স্ট টাইমে যখন চন্দ্রগুপ্ত মৌর্য যখন আক্রমণ করেন তখন চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু হেরে গিয়েছিলেন। আবার টেকনিক বদল করেছিলেন, বদল করার পর তারপর কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু জয়ী হয়েছিলেন। এই যে একটা বিশাল ইতিহাস, অর্থাৎ আমরা যারা এই প্রথম কোনো কিছু বিজনেস সেট আপ করতে আসি, প্রথমেই আমরা যেটা ভাবি যে আমরা রতন টাটার কথা চিন্তা করি, তার সমান আমি যাব চিন্তা করি, কিন্তু ঘটনাটা সেটা নয়। খুব step by step by step by step by step আমাদের উঠতে হবে। তো এই বিহেভিয়ার স্টাডির ক্ষেত্রে যে নিজেকে এই যে জাজ করা, যে নিজেকে ক্র্যাক করা, আমি একটা জায়গায় ফেলিওর হলাম, সেকেন্ড অ্যাটেম্প আমি যদি করি আমি আবার ফেলিওর হলাম। যেমন ছোটোবেলায় স্যারেরা বলতো অঙ্ক পরীক্ষার দিনে প্রথম অঙ্ক, যে অঙ্কগুলো একদম জানা সেগুলো আগে করবে, আর যেটা জানা নয় সেটা যদি তুমি করতে যাও তাহলে অনেক সময় আটকে গেলে, ওই যে একবার আটকে গেলাম তাহলে পরবর্তীকালে জানা অঙ্কগুলো আটকে যায়, কেন একটা টেনশন, একটা চাপ কাজ করে। পরীক্ষার ক্ষেত্রেও লাইফে সেইটা। তো এই মক টেস্ট করে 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 নিজেকে কনফিডেন্স লেভেলটাকে বাড়াতে হয়। কী করে করতে হয়, যে ছোট ছোট লাইফেতে ছোট ছোট অ্যাসাইনমেন্ট নিতে হয়, যে আমি সাপোজ এই বইটা আজকে শেষ করব বা এই ডিজাইনটা আমি শেষ করব এবং সেই টাইম ফ্রেমের মধ্যে শেষ করব। কিছু কাজ আছে ডিপেন্ডেন্ট কাজ, অন্যের ওপর নির্ভর করে, যেমন আমাদের কর্পোরেশন ফাইল বার করাটা, যেটা মানুষের 10টা মানুষের হাত ধরে এই একটা ফাইল বেরোয়। তো সেক্ষেত্রে একটা স্ট্র্যাটেজি। আর কিছু কাজ আমি নিজেই করতে পারি, যেমন এই ড্রয়িংটার আমার স্কিমটা করতে গেলে একটু সময় লাগবে না, কেন সেটা কোনো রেডিমেড জিনিস থাকে না, কিন্তু যখন আমি ওটাকে শিটটা তৈরি করব সেটা হচ্ছে ওয়ান ওয়ে, মানে সেখানে শুধু মানে ম্যাশনারির কাজের মতো চলবে, যত তাড়াতাড়ি আমার হাত চলবে তত তাড়াতাড়ি রেডি হবে। তো সুতরাং এই ছোট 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 কাজ করে আমাকে আগে জিততে হবে। আমি মনে করলাম এই যে ওয়ার্কশপটা করলাম, এটা মানুষের কি ডেভেলপ হচ্ছে যায় না, আমি আমার ডেভেলপমেন্ট যে আমি এই 4টে সাবজেক্ট নিয়ে বলবো, তার আমি ইউটিউবটা করব, অর্থাৎ at the end of the day I am বা নিজের কনফিডেন্সটা বিল্ড আপ করার চেষ্টা করছি যে আমি আমার টার্গেট রিচ করতে পারি। এই ছোট ছোট কাজের মাধ্যমে টার্গেট রিচ করা করতে করতে কিন্তু এই টার্গেট রিচ করার একটা নেশা এসে যাবে এবং বড় টার্গেট আমরা রিচ করতে পারি, যেটা আলেকজান্ডার করেছিল, ভিনি ভিডি ভিসি, এলাম দেখলাম জয় করলাম, এই লেভেলেতে নিয়ে গেছে। কিন্তু এই লেভেলের আগের যে লেভেলটা ছিল অত্যাধিক তাদের পরিশ্রম, মানে কনফিডেন্স লেভেলটা বাড়ানোর জন্য প্রচুর পরিশ্রম করা, অর্থাৎ আমি এইটা আজকে করব, ঠিক আছে। তো এই যে করব আর করার মধ্যে অনেক পার্থক্য আছে। তো এই যে সাহস, প্রথম হচ্ছে একটা নিজের মধ্যে সাহস বিল্ড আপ করা, সেটার স্ট্র্যাটেজি মেকিং করা, আর হচ্ছে এই যে বিহেভিয়ার, আমি আমার বিহেভিয়ার, আমি কোন জায়গায় আছি, আমি সারাদিন একবারও কি আমরা জাজ করি যে আমরা সকালবেলা থেকে রাত্রিরে শোয়ার আগে অবধি আমি কি প্রোডাক্ট তৈরি করলাম। একটা প্রত্যেকদিন নতুন একটা কিছু তৈরি করা, একটা ছবি আঁকলেও সেই ছবিটা যদি দশজন বলে yes it is very good, তাহলে বুঝবেন হ্যাঁ আপনি একটা কিছু করলেন, আপনার প্রোডাক্ট সেখানে অ্যাকসেপ্ট হচ্ছে। তো বিহেভিয়ার স্টাডির ক্ষেত্রেও সেই জিনিস, যে নিজেকে আগে তৈরি করা, এবং এটা না করে যারা এই যে বিজনেসে আসে, বিশেষ করে অনেক রিয়েল এস্টেট ছোট যারা হট করে টাকাটাকে ইনভেস্ট করে দিল, করার পর কেন তার তো জয়ী হবার বা কোনো কাজ কমপ্লিট করার তার নেশাই নেই। বেশিরভাগ ক্ষেত্রেই সে প্রথমে গেল চাকরি করতে, সেখানে পারলো না, ঠক্কর খেলো। প্রথমে গভর্নমেন্ট সার্ভিসের দিকে গেল, সেটা পারলো না, তারপর গেল প্রাইভেটের দিকে, সেখানে পারলো না, তারপর মনে হলো সে বিজনেস করবে।
তোমাকে আমাকে বড় মতো করো তো সব। আমি তো বড় করে দিত সব। বড় করে দিলে তখন করতে হবে।
অর্থাৎ তার ব্রেন তাকে কোনো কাজ করতে গেলেই বাধা দিচ্ছে। কিন্তু যখন আমরা ছোট ছোট কাজ করে যখন আমরা ক্র্যাক করব, তখন কিন্তু ব্রেন অটোমেটিক্যালি বলবে এইভাবে করো, তুমি এগিয়ে যাবে।
তাহলে বড় মাথা খারাপ হয়ে গেছে মাথা।
So that is the behaviour study, প্রায় 19 মিনিটের ভিডিও। অ্যান্ড আজকে সেকেন্ড ভিডিও, যেটা কর্পোরেশন ফাইল মুভমেন্টের ক্ষেত্রে যারা এই যে নতুন বিজনেসে আসবেন, বিশেষ করে রিয়েল এস্টেট, এই ফাইল মুভমেন্টের ক্ষেত্রে যে কোন কোন জায়গায় কোন কোন অসুবিধা, কিভাবে ফাইল মুভমেন্ট হয়, সেইগুলো নিয়ে আলোচনা করব।
বুঝতে পেরেছো? ব্যায়াম দেওয়া, ব্যায়াম করা।
Thank you, সাথে থাকুন, সরকারসের সাথে থাকুন।